Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ
গত 4 ডিসেম্বর 2024 রাত্রে আমরা হারিয়েছি আমাদের আশ্রমের প্রবীণতম আশ্রমিক, বিশ্বভারতীর ইন্দো তিব্বতীয় বিভাগের অন্যতম প্রতিষ্ঠাতা অধ্যাপক, সকলের শ্রদ্ধাভাজন অভিভাবক পণ্ডিতোত্তম সুনীতিকুমার পাঠক, আমাদের সুনীতিদাকে। সর্বার্থেই একটি পরিপূর্ণ জীবনের অধিকারী ছিলেন অধ্যাপক সুনীতিকুমার পাঠক। জীবনের কোনো কিছুই ধ্রুব নয়, প্রতিটি মুহূর্তে অবস্থান্তরের মধ্য দিয়ে ঘটে চলে জীবনের পরিক্রমা। এই বুদ্ধবাণীতে যিনি আজীবন আস্থিত ছিলেন, তার নিজের কাছে মৃত্যু হয়তো নিদারুণ শোকবাহী কোনো ঘটনা হিসাবে পরিগণিত হতো না। কিন্তু তবু কোনো কোনো চলে যাওয়া আমাদের মনে এমন এক গভীর শূন্যতার বোধ জাগায়, যা সহজে পূর্ণ হওয়ার নয় বলে মনে হয়। আমাদের সুনীতিদার চলে যাওয়াটা অনেকটা সেই ধরনের। শতবর্ষ অতিক্রান্ত অধ্যাপক সুনীতি কুমার জীবনের প্রায় শেষ দিন পর্যন্ত নিয়োজিত ছিলেন নিবিড় সারস্বত চর্চায়। তার আজীবনের এই সাধনার যে বিশেষ তাৎপর্য ছিল, তার প্রয়াণে সেইখানে আমাদের সমূহ জীবনের বিরাট একটা ক্ষতি হয়ে গেল, যা সহজে পূরণ হওয়া দুষ্কর।
যারা বিস্তর পুঁথি পড়েন এবং শাস্ত্রীয় আলোচনায় মানবিক শুশ্রূষার পরিবর্তে মানুষকে রুদ্ধ করে ফেলেন আচারের শুষ্ক মরুবালু রাশিতে, তেমন পণ্ডিতদের বিষয়ে সদা শঙ্কিত ছিলেন আশ্রমগুরু রবীন্দ্রনাথ। সুনীতি কুমার সেই গোত্রের নিতান্ত পুঁথি পোড়ো পণ্ডিত ছিলেন না। তার প্রসিদ্ধ ভারত বিদ্যা চর্চার কেন্দ্রে ছিল মানব চিন্তা। প্রাচীন ভারতীয় প্রজ্ঞার সূত্রে সমকালীন মানবিক সংকটের মোকাবিলার একটি নিজস্ব প্রকল্প ছিল সুনীতিদার। সুনীতিদা মানবতা শব্দের ইংরেজি প্রতিশব্দ হিসেবে হিউম্যাননেস কথাটি ব্যবহার করতে ভালোবাসতেন। ইউরোপীয় নবজাগৃতির সূত্রে উদ্ভাবিত হিউম্যানিজম শব্দের মধ্যে তেমন বৈশ্বিক ব্যঞ্জনা সম্ভবত গড়হাজির বলে মনে হতো তাঁর, যাতে কসমসের সঙ্গে মানুষ ঐকাত্ম অনুভব করতে পারে। করুণাঘন বুদ্ধের সর্বাত্মক যে মানব চিন্তা, তাকে তিনি হিউম্যাননেস বলতেই পছন্দ করতেন। প্রাচীন ভারতীয় জ্ঞানের চলমান একাডেমি তুল্য এহেন সুনীতিদার উপস্থিতিতে একরকম স্নিগ্ধ বিভা বিচ্ছুরিত হতো। কতজনের কত জিজ্ঞাসার উত্তর দানে সুনীতিদা ছিলেন সর্বদা আশ্চর্য রকম ক্লান্তিহীন। 1954 সাল থেকে আনুষ্ঠানিক অবসরের আগে পর্যন্ত তিনি ছিলেন প্রাতিষ্ঠানিকভাবে বিশ্বভারতীর সঙ্গে যুক্ত। তার পরের চারটে দশক জুড়ে তার অধ্যয়ন এবং অপ্রাতিষ্ঠানিক অধ্যাপনা ছিল অব্যাহত। নানা বয়সের শিক্ষার্থীর জন্য তার অমলপল্লীর আকাশদ্বীপ বাড়ির দুয়ার ছিল অবারিত। সে বাড়িও যেন যথার্থ এক আশ্রম। গাছতলায় বা বাড়ির বারান্দায় বসে তিনি শাস্ত্রার্থ আলোচনা করছেন। কখনো চলতে চলতে গ্রিক পেরিপেটিক ধারায় শিক্ষার্থীর প্রতিপ্রশ্ন বা পরিপ্রশ্নে বাংময় হয়ে উঠছে তার সর্বান্তকরণ। এ দৃশ্য আমাদের অনেকের মনে গভীর অথচ প্রশান্ত এক সমীহ ভাব সঞ্চার করত। অনলঙ্কৃত অনাড়ম্বর সেই বাড়ির দুর্লভ বইপত্রের মধ্যে ধূপের ধোঁয়ার মতো মিশে থাকত প্রাচীন পুঁথির গন্ধ। বটবৃক্ষের মতো একটি শুশ্রূষাময় স্নিগ্ধ ছায়া পড়ে থাকত তার আসনের নিচে। একটি পরিপূর্ণ জীবন উদযাপনের পর তার সময়োচিত প্রস্থান মরণের সমে এসে মিলেছে, একথা সত্য হলেও ওই শুশ্রূষাময় বিশল্যকরণী ছায়াটুকুর অভাব আমরা অনুভব করতে থাকব। জীবদ্দশায় স্বয়ংসিদ্ধ একটি প্রতিষ্ঠান হয়ে ওঠা জ্ঞান তপস্বী সুনীতি কুমার পাঠকের প্রয়াণে বিশ্বভারতীর বৌদ্ধিক চর্চার ইতিহাসে পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী, সেলভা লেভি, ক্ষিতিমোহন সেন, প্রবোধচন্দ্র বাগচি প্রমুখ প্রখ্যাত পণ্ডিতের বিদ্যা পরম্পরার একরকম জ্যোতিপাত হল। কিভাবে তিনি বৌদ্ধ বিদ্যা চর্চা সহ প্রাচীন ভারতীয় সমূহ চিন্তা প্রস্থানে সর্বজনমান্য একজন ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হলেন, তা জানবার জন্য তার জীবন বৃত্তান্তের প্রতি আমাদের সামান্য একটু দৃষ্টি নিবদ্ধ করতে হবে। ঠিক 100 বছর আগে সুনীতি কুমারের জন্ম হয়েছিল বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার মলিঘাটি গ্রামে তার মামা বাড়িতে। সরকারি নথির হিসাবে তার জন্ম হয় 1924 সালের 1 মে। যদিও তার পত্নী, তার 81 বছরের প্রেরণাস্থলী এবং 71 বছরের জীবনসঙ্গী দিব্যঙ্গতা গীতা পাঠক, আমাদের মাসিমা, দোলের তিথিকেই তার স্বামীর জন্মতিথি হিসেবে গণ্য করতেন। কয়েক বছর আগেও শান্তিনিকেতনের পথে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে দেখা যেত সুনীতিদাকে। ঋজু, গৌরবর্ণ, পক্ককেশ, সদা প্রসন্ন সুনীতিদা শতবর্ষে পদার্পণ করার পরও সভা সমিতিতে সাধ্যমতো যোগ দিয়েছেন। তার পাণ্ডিত্যপূর্ণ ও দিশারি বক্তৃতা শুনবার জন্য উৎকর্ণ থাকতেন সবাই। সুনীতিদার বাবার নাম ছিল প্রবোধচন্দ্র পাঠক, মা শৈবলিনী দেবী। সুনীতি কুমারের নিজের কথায় বাবা প্রবোধচন্দ্র ছিলেন আতনভোলা উদাসীন প্রকৃতির মানুষ। মা শৈবলিনী মলিঘাটি ভার্নাকুলার স্কুলে পড়বার সময় বালিকা বেলায় পড়াশোনায় তার কৃতিত্বের জন্য স্বয়ং বিদ্যাসাগর মশাইয়ের কাছ থেকে সোনার বাউটি উপহার পেয়েছিলেন। খুব অল্প বয়সেই অবশ্য মাতৃহারা হন সুনীতি কুমার। বস্তুত মায়ের কোনো স্মৃতিই তাঁর ছিল না। শৈশবে মাতৃহারা সুনীতি কুমার প্রতিপালিত হন মামা দুর্গাচরণ চট্টোপাধ্যায় ও মামিমা সাধনা চট্টোপাধ্যায়ের স্নেহচ্ছায়ায়। মামা দুর্গাচরণ ছিলেন প্রাচীন ভারত তত্ত্বের, বিশেষ করে টিবেটোলজির প্রখ্যাত পণ্ডিত। অনেকগুলি কলেজে তিনি অধ্যাপনা করেছিলেন। মামার এই পাণ্ডিত্যই যেন উত্তরাধিকার সূত্রে অর্জন করেছিলেন সুনীতি কুমার।
গচ্ছামি।
ছোটবেলায় সেকালের চতুষ্পাঠীর পাঠ শেষ করে উচ্চশিক্ষার জন্য সুনীতি কুমার ভর্তি হন কলকাতার সংস্কৃত কলেজে। মাঝে আর্থিক অস্বাচ্ছন্দ্যের কারণে তাকে একটি বিদ্যালয়ে শিক্ষকতার কাজও করতে হয়। তবে এরই মধ্যে সত্য বিশারদ, কাব্যতীর্থ ও পুরাণ রত্ন উপাধি অর্জন করেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পালি ও বৌদ্ধ তত্ত্ব বিষয়ে তিনি স্নাতকোত্তর শ্রেণীতে উত্তীর্ণ হন 1950 সালে। তিব্বতী ভাষা ও সাহিত্য ছিল তার এই পর্বের অন্যতম অধিতব্য বিষয়।
তিব্বতী ভাষাচর্চার সূত্রেই তিনি সিনো টিবেটান স্কলারশিপ প্রাপ্ত হয়ে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পরামর্শে যান কালিম্পং। সেখানে তিনি প্রখ্যাত রুশ তিব্বতবিদ ডক্টর জর্জ এম রোয়েরিখের সান্নিধ্য পান। প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপ্ত সুনীতি কুমার কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে the Indian Niti Shastras in Tibet নামে গবেষণা সন্দর্ভ রচনা করেন, যার পরীক্ষক ছিলেন স্বয়ং ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং পণ্ডিত সাতকড়ি মুখোপাধ্যায়। 1954 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত বৃত্তির তুলনায় কম টাকার বেতনে বিশ্বভারতীর পুঁথিশালায় যোগ দেন।
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং 54 সালের 16ই এপ্রিল আমি কাজে যোগ দিই।
আর
না, আমি যখন এসেছি তখন রথিদা আছেন।
সুনীতি কুমার এক সাক্ষাৎকারে বলেছিলেন, শান্তিনিকেতন গৃহে অনুষ্ঠিত সেই ইন্টারভিউয়ের সময় প্রবোধচন্দ্র তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি নেওয়ারি লিপি পড়তে পারেন? সদর্থক উত্তর পাওয়ার পর তিনি পুনরায় জিজ্ঞাসা করেন, কোনটা, প্রাচীন না মধ্য? সুনীতি কুমার দু ধরনের লিপি পড়তে পারেন জেনে বাগচি মশাই তাকে আলমারি থেকে একটি নেপালি বই নামিয়ে আনতে বলেন। চাকরিতে নিযুক্ত হওয়ার পর সেই বইটি এবং ওই একই বইয়ের তিব্বতী সংস্করণের তুল্যমূল্য বিচার করার দায়িত্ব সুনীতি কুমারের হাতে তুলে দেন প্রবোধচন্দ্র।
না, সহকর্মী ওর সঙ্গে আমার পরিচয় ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে
আচ্ছা।
এবং এশিয়াটিক সোসাইটি থেকে।
হুম হুম
সেই সময় থেকে আমি ওকে চিনি বা জানি।
হুম
তবে ওর যেটা আমাদের যে ডিপার্টমেন্ট করা হয়েছিল, আমরা কিন্তু পড়াবার জন্যে আসিনি, আমরা এসেছিলাম অ্যাগ্রো ইকোনমিক্সের মতো গবেষণার জন্য।
হুম। গবেষণার জন্য। হুম হুম।
এবং আমাদের 5টা পয়েন্ট উনি পরিষ্কার করে বলে দিয়েছিলেন তোমরা কি করবে, মানে তখনকার এক্সিকিউটিভ কমিটি করেছে আর কি।
বিদ্যা ভবন, তখন তো বিদ্যা ভবন।
হ্যাঁ, বিদ্যাভবন, তখন বিদ্যাভবন।
হুম।
আমরা কিন্তু সেইটা অনুসরণ করেই আমরা গবেষণা কাজ করেছি।
এরপর বিশ্বভারতীতে ইন্দো তিব্বতীয় বিভাগের সূচনার দায়িত্ব অর্পিত হয় সুনীতি কুমারের উপর। তিনি তিব্বতী বৌদ্ধ শাস্ত্রের সুপণ্ডিত ও যোগী ভদন্ত সি আর লামার সহযোগিতায় সেই বিভাগও গড়ে তোলেন। বৌদ্ধ পণ্ডিতদের সান্নিধ্যে এসে তার এই প্রতীতি জন্মায় যে শুধু তাত্ত্বিকভাবে বৌদ্ধ বিদ্যা চর্চা আয়ত্ত করা সম্ভব নয়, যতক্ষণ না তা জীবন চর্যায় রূপান্তরিত হয়। বৌদ্ধ দর্শন কথাটা অবশ্য সুনীতি কুমার ব্যবহার করতেন না, বিকল্পে তিনি ব্যবহার করতেন বুদ্ধ মত বা বুদ্ধ জীবন দৃষ্টি শব্দ।
ইন্দো তিব্বতীয় বিভাগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে শুরু হয় তাঁর বিশ্বভারতীতে অধ্যাপনার জীবন। পাশাপাশি চলতে থাকে চীনা ভবনে তাঁর চীনা ভাষা অধ্যয়ন। মাঝে কেন্দ্রীয় সরকারের আহ্বানে কিছুদিন সীমান্তে রাষ্ট্রীয় বিশেষ দায়িত্ব পালন করতে হয় বহু ভাষাবিদ সুনীতি কুমারকে। রাষ্ট্রীয় কর্তব্য পালন শেষে আবার তিনি ফিরে আসেন বিশ্বভারতীতে অধ্যাপনায়। অধ্যাপনার পাশাপাশি ছাত্র সংশ্লিষ্ট প্রশাসনিক গুরুদায়িত্ব তাকে পালন করতে হয় এক সময়। কিন্তু এসবই সুনীতি কুমারের নিতান্ত বহিরঙ্গিক পরিচয়। জ্ঞান তপস্বী সুনীতি কুমারের সারা জীবনের সাধনার তাৎপর্য তাতে পরিস্ফুট হয় না। তথ্যের অনুরোধে তবু বলতে হয়, তিনি ছাত্র জীবনে নানাভাবে গুরু হিসেবে পেয়েছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সাতকড়ি মুখোপাধ্যায়, তানিউন সাং, ভেরিয়ার এলউইন প্রমুখ প্রখ্যাত ব্যক্তিত্বকে। তথ্য হিসেবেই বলতে হয়, তার সারা জীবনের সাধনার জন্য 2007 সালে রাষ্ট্রপতি পুরস্কার সহ তিনি ভূষিত হয়েছিলেন মহাবোধি সোসাইটির ভাণক ও মঞ্জুশ্রী সম্মানে। এশিয়াটিক সোসাইটি তাকে অর্পণ করে SC Chakraborty পদক। Indian Society for Buddhist Studies তাকে আর্য মঞ্জুশ্রী উপাধিতে ভূষিত করে। সংস্কৃত, হিন্দি, পালি, প্রাকৃত, ইংরেজি, তিব্বতী, চীনা এবং মঙ্গোলিয়ান ভাষায় ব্যুৎপত্তি সম্পন্ন সুনীতি কুমার এশিয়াটিক সোসাইটির বিশেষ নামাঙ্কিত রিসার্চ প্রফেসর হিসেবেও সম্মানিত হন। ধম্মপদ বলেছেন, অভ্যন্তরন্তে গাহনাং বাহিরং পরিমজ্জসি। তোমার ভিতরটাই অপরিষ্কার, বাইরে স্নান করে কি তুমি শুদ্ধ হতে পারো? এই তীব্র জীবনবাদী চেতনায় আমাদের সতর্ক করে দেওয়ার দীপস্তম্ভ মানুষটি চলে গেলেন বলেই অধ্যাপক সুনীতি কুমার পাঠক আমাদের সুনীতিদার শূন্যস্থান পূরণ হওয়া দুষ্কর। বুদ্ধ ও বৌদ্ধিক চর্চায় আমরা অনেকখানি নিঃস্ব রিক্ত হয়ে গেলাম তার মহাপ্রয়াণে। তার উদ্দেশ্যে আমার আভূমি প্রণতি।